আজকের এই ক্লাসে আমরা দুটি এক্সপ্রেশন শিখব, অর্থাৎ কি ডেলি লাইফে যে বাংলাতে কথা বলি সেটা কি করবো আজ থেকে ইংরেজিতে বলবো। দেখো এই যে বাক্যগুলো আমরা কিন্তু কমন বলে থাকি, কি আমি না হেসে পারলাম না, আমি তার সাথে ঝগড়া না করে পারলাম না, হুম আমি মেয়েটির সাথে দেখা না করে পারলাম না, পড়াশোনা ছেড়ে দিও না, কখনো তাকে ছেড়ে দিও না। দেখো এখানে এই যে না হেসে পারলাম না, এই যে কোনো কাজ না করে পারলাম না, এই যে দেখো এখানে হেসে, এটাই ভাব, না ঝগড়া না করে কি পারলাম না, এই যে দেখা না করে পারলাম না। আর এখানে দেখো ছেড়ে দিও না, হুম দেখো খুব সহজভাবে আমরা কিন্তু একটু এগুলো ইংলিশে করব। যখন দেখবো এই যে কোনো কিছু না করে থাকতে পারা বিষয়টা, আমি সেখানে না গিয়ে থাকতে পারলাম না, হুম তাকে না দেখে থাকতে পারলাম না, আমি প্রতিদিন না পড়াশোনা করে থাকতে পারি না, এই যে না পড়াশোনা করে থাকতে পারি না, এই যে বিষয়গুলো দেখো, সেক্ষেত্রে আমরা কি করব, could not but ব্যবহার করব। কি could not but, তাহলে সাবজেক্ট আমরা ব্যবহার করব কি I could not but. দেখো could not but, I could not but, হ্যাঁ আমি এই যে এটা না করে পারলাম না, কোনটা হেসে, লাফ। দেখো এটা হলো কি ভার্ব ভি ওয়ান ব্যবহার করছি, তাহলে I could not but laugh, আমি না হেসে থাকতে পারলাম না, আমি তার সাথে ঝগড়া না করে পারলাম না। সেক্ষেত্রে দেখো I could not but, I could not but, এবার ঝগড়া কোয়ারেল, দেখো কোয়ারেল তার সাথে আমরা উইথ হিম ব্যবহার করতে পারি বা উইথ হার ব্যবহার করতে পারি, উইথ হারও ব্যবহার করতে পারি। মেয়েদের ক্ষেত্রে আমরা জানি হার, ছেলেদের ক্ষেত্রে হিম। আমি মেয়েটির সাথে দেখা না করে পারলাম না, তাহলে দেখুন I Could not but, আচ্ছা I could not but, এই যে দেখা করা, দেখা করা ইংরেজি কি না meet, M double E T, meet, meet মানে দেখা করা বা সাক্ষাৎ করা। তাহলে I could not but meet, আমি দেখা না করে থাকতে পারলাম না। কার সাথে? মেয়েটির সাথে। মিট the girl ব্যবহার করবো, the girl. ওকে, দেখো এবার দেখো পড়াশোনা ছেড়ে দিও না, এই যে ছেড়ে দিও না, ছেড়ে দিও না, কোনো কিছু কাজ করা ছেড়ে দিও না, এই ধরনের যখন আমরা বলবো বাংলাতে তখন আমরা কি করব? নেভার গিভ আপ ব্যবহার করব। Never give up, hmm never give up, ছেড়ে দিও না। কি করা? পড়াশোনা। এই যে নেভার গিভ আপের পরে যে ভার্বটা পাবো, হ্যাঁ আমরা কখনো ভার্ব পেতে পারি, হুম কখনো নাউন পেতে পারি, কখনো প্রোনাউন পেতে পারি। আর এই যে পড়াশোনা, তাহলে এটা ভার্ব, সেক্ষেত্রে আমরা ভি ফোর লিখব, S T U D Y I N G. V four মানে আমরা বুঝতে পারছি ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম শুধুমাত্র। হুম কখনো তাকে ছেড়ে দিও না, এই যে তাকে, এটা তো প্রোনাউন, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে নেভার গিভ আপ হিম লিখতে পারি, অথবা হার ব্যবহার করতে পারি, ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে। দেখো এভাবে কিন্তু আমরা এই বাক্যগুলো ট্রান্সলেট করতে পারি। আমরা ডেলি লাইফে যেগুলো কথা বলি সেগুলো আমাদের কি করতে হবে না ইংলিশে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে সেগুলো ইংলিশে বলা প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.